Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে বেশ চমৎকার দুইটা ফোন, একটা হচ্ছে ওপো আর একটা হচ্ছে ভিভো। তো ভিভো যেটা, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ আর ওপোটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। দেখতে পাচ্ছেন দুইটা কালারই আমার কাছে বর্তমানে রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। তো এখন আমি আপনাকে হচ্ছে এই দুইটা ফোন দেখাচ্ছি, একটু সেলফি ক্যামেরাটা দেখেন। তো প্রথমে আমি আপনাকে হচ্ছে সেলফি ক্যামেরা যেটা রয়েছে এটা একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরাটা আমি চালু করে নিলাম। যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ক্লিয়ার, বেশ চমৎকার একটা ফোন। এই যে দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরাতে আমাকে অনেক সুন্দর অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে Oppo F five, এই ফোনটার হচ্ছে সেলফি ক্যামেরাটা দেখেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটার সেলফি ক্যামেরাটা দেখেন, দুইটা কোনোটার চেয়ে কোনোটা কোনো অংশে কম না ক্যামেরার দিক থেকে। তো আপনার যেটা পছন্দ সেটা আপনি নিতে পারেন। আর আমি যদি এখন আপনাকে একটু ব্যাক ক্যামেরাটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরাটা। তো ব্যাক ক্যামেরাটাও মাশাআল্লাহ অনেক ক্লিয়ার, এই যে দেখতে পাচ্ছেন। যেহেতু আমার পিছনে খুব জায়গার স্বল্পতার কারণে আমি হচ্ছে আপনাকে বেশি কিছু দেখাতে পারছি না। তো এখন আমি আপনাকে হচ্ছে ভিভো ওয়াই সতেরোর ব্যাক যেই ক্যামেরাটা রয়েছে এটা একটু দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরাটা, যে দেখতে পাচ্ছেন মোটামুটি মোটামুটি না অনেক ক্লিয়ার। আর এটার মধ্যে আপনারা ভিভোর যেটা রয়েছে এটার মধ্যে আপনারা triple camera set up plus হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। আর এই সবগুলা ফোনের সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার উভয়ই পেয়ে যাবেন। তো এই ফোনগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করুন। তো সারা বাংলাদেশের মধ্যেই আপনারা হচ্ছে ঢাকা সহ সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ অথবা নগদের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর বাদ বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি হচ্ছে ডেলিভারি চার্জ সহ ফোনটা যখন রিসিভ করবেন, তো ফোনটা হচ্ছে দেখে শুনে তারপর চালু করে চালু করবেন, বক্স থেকে বের করে সিম লাগাবেন, কথা বলবেন, সব কিছু চেক করার পরেই আপনি হচ্ছে বাকি যেই টাকাটা থাকে সেটা দিতে পারবেন। এই ফোনটার দুইটা ফোনের ক্ষেত্রেই হচ্ছে সেম টু সেম। আমি আপনাকে একটু দেখাই, এই যে সাইড থেকে দেখেন দুইটা ফোনই একদম হচ্ছে নতুনের মতো, একদম ক্লিয়ার, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। তো দুইটা ফোনের মধ্যে প্রাইসের হচ্ছে অনেকটাই পার্থক্য রয়েছে। তো দুইটা ফোনের মধ্যে প্রাইসও অনেকটাই কমে গিয়েছে। তো Oppo F seven এই ফোনটার আগের প্রাইস ছিল আট দুশো ছাপ্পান্ন যেটা, এটার আগের প্রাইস ছিল হচ্ছে সাত হাজার টাকা। তো এখন আপনারা হচ্ছে তিনশো টাকা ডিসকাউন্টে এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার সাতশো টাকায়। আর যেটা হচ্ছে vivo Y সতেরো, এই ফোনটার আগের প্রাইস ছিল সাড়ে আট হাজার নয় হাজার টাকা। তো এখন আমার কাছ থেকে যদি আপনারা নেন তাহলে vivo Y সতেরো এই ফোনটার প্রাইস রাখবো আপনাদের কাছ থেকে মাত্র সাত হাজার আটশো টাকা। তো সাত হাজার আটশো টাকা হলে আপনারা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারির একটা ফোন পেয়ে যাচ্ছেন। এই vivo Y সতেরোতে আপনারা হচ্ছে যে ব্যাটারিটা পাবেন এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির একটা ফোন। যারা হচ্ছে লং লাস্টিং একবার চার্জ দিয়ে টানা দুই দিন ব্যবহার করতে চান তারা হচ্ছে vivo Y সতেরো এই ফোনটা নিতে পারেন। তো এই ফোনটার যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে বিশ মেগাপিক্সেল, আর oppo F five যেটা এটার সেলফি ক্যামেরাটা হচ্ছে পঁচিশ মেগাপিক্সেল। vivo Y সতেরোর পিছনে হচ্ছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যথাক্রমে হচ্ছে তেরো, আট আর হচ্ছে দুই। আর এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এফ সেভেনে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নাই, শুধু হচ্ছে ফেস লক আর হচ্ছে পিন লক, প্যাটার্ন লক। আর ডিসপ্লেটা দেখেন, একটা হচ্ছে ওয়াটার ড্রপ ডিসপ্লে আর একটা হচ্ছে নচ ডিসপ্লে। তো দুইটার হচ্ছে ডিসপ্লের সাইজ দুই রকম, তো যার যেই ডিসপ্লেটা পছন্দ সেটাই নিতে পারেন। আর এখন আসি র্যাম রোমের ক্ষেত্রে। ভিভোতে আপনারা পাবেন হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর oppo F seven এটাতে পাবেন হচ্ছে আপনারা আট দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো দুইটা ফোনই আমার কাছে বর্তমানে এই দুইটা কালার রয়েছে। তো রমজান মাস উপলক্ষে আপনারা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারি সুবিধাটা পেয়ে যাচ্ছেন সারা রমজান জুড়ে। তো ঈদের পরও আমি চেষ্টা করব আপনাদেরকে হোম ডেলিভারিতে এই ফোনগুলো দেওয়ার জন্য। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।